আসসালামু আলাইকুম, Dj Ayub ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগত। তো বন্ধুরা, ক্যামেরার সামনে যে দুটো ভাই দেখতে পাচ্ছেন, এই দুটো ভাই দুটি জেলায় থেকে আমাদের এখানে আসছিল ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জারে কাজ শেখার জন্য। তো অলরেডি ভাইদের কাজ শেখা শেষ, আজকে আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যাবে। তো আমাদের এখানে এসে কতটুকু কাজ শিখতে পারছে এখন আমরা ভাইদের থেকে একটু শুনে নিব।
আসসালামু আলাইকুম, আমি আসছি কুড়িগ্রাম জেলায় থেকে বগুড়া Dj Ayub ভাইয়ের এখানে কাজ শিখতে মোটর কন্ট্রোলার চার্জারের। তা ইনশাল্লাহ আমি জানতাম মোটর এক কোয়ালিটির হয়, এনে এসে দেখি যে নানান কোয়ালিটির মোটর। তে আইয়ুব ভাই যেভাবে ধারণা দিছে ওই হিসাবে আমি কাজ করছি। ইনশাল্লাহ মোটর অনেক রকম বাদাই করা শিখছি আমি। কন্ট্রোলার যত প্রকার সমস্যা হোক না কেন তারপরেও আমি ঠিক করে দিতে পারবো ইনশাল্লাহ। চার্জার বাদায়ের কাজও শিখছি, মোটর বাদায়ের কাজও শিখছি। আজকে আমি চলে যাব, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি কুষ্টিয়া থেকে আসছি। আমার নাম হাসান। ডি আয়ুব ভাইয়ের চ্যানেল দেখে এখানে আসলাম। এসে আমি মোটর তো দেখা যাচ্ছে যে কোনো কোয়ালিটি জানতাম, তার চাইতে ইনশাআল্লাহ অনেক বেশি কোয়ালিটির মোটর আমাকে আয়ুব ভাই শিখাইছে। প্লাস চার্জার, কন্ট্রোলার, সব কিছুর কাজগুলো দেখছি, দেখে খুব ভালো লাগছে। প্লাস খুব সুন্দরভাবে আমরা শিখতে পারছি খুব অল্প সময়ের মাধ্যমে। আপনারা যদি আসতে চান সেক্ষেত্রে আসতে পারেন। আয়ুব ভাই খুব ভালো লোক, কাজগুলো আপনারা খুব সুন্দরভাবে বুঝে নিতে পারেন। প্লাস যদি কোনো সমস্যা হয় বারবার বললেও আয়ুব ভাই দেখা যাচ্ছে বিরক্ত বোধ মনে করবে না। আজকে দেখা যাচ্ছে আমার কাজ কাম শেষ, আমি এখন বাসার দিকে রওনা দেব। আপনারা আমার জন্য দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।